শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা সবাই জেনে গেছো শিবশ্যামা মা খুবই জাগ্রত জীবন্ত। মা সাড়া দেন, মা ভক্তদের ডাকে সাড়া দেন। ভক্তরা দূর দূরান্ত থেকে যারা আসতেও পারে না, এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি, ভক্তরা শিবশ্যামা মায়ের এই ভিডিও পাওয়ার সাথে সাথে যারা মাকে ডাকছেন, জপ করছেন, মাকে মানত করে, মাকে কোনো একটা প্রার্থনা করে, মাকে মানত করে যারা বলছেন যে মা আমার এই সমস্যা দূর করো, তাদের কিন্তু মা দূর করছেন।
জয় নারায়ণ বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় মা কালীর জয়, জয় ভোলে বাবার জয়,
এরকম এরকম অনেক মিরাক্কেল মা করেছেন।
জয় কৃষ্ণকালীর জয়,
আমাকে ফোন করে অনেক ভক্তরা বলছেন, মা গো শ্যামা মা, জানো শিবশ্যামা মাকে নাম জপ করে একটা মানত করেছি, মা আমার মিরাক্কেল করছেন।
জয় মায়ের জয়,
এরকম অনেক অনেক আছে ভক্তরা দূর থেকে যারা মাকে ডাকছেন, মানত করছেন যে মা আমার এই সমস্যা দূর করে দাও, বা মা আমার মেয়ের যেন পরীক্ষায় পাস করে, আমার ছেলে পরীক্ষায় পাস করে, আমার ছেলে যেন বা মেয়ে পরীক্ষায় চাকরি করে, এই কাজটা যেন হয়ে যায়, এই সমস্যাটা দূর হয়, এই রোগটা ভালো হয়।
জয় গণেশের জয়, জয় মা দুর্গার জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় রাধার জয়, জয় কৃষ্ণর জয়, জয় জগন্নাথ জয়,
যারা মাকে নাম জপ করছেন এবং মাকে ডাকছেন মানত করে, তারা কিন্তু মিরাক্কেল পাচ্ছেন, শিবশ্যামা মা তাদের ডাকে সাড়া দিচ্ছেন।
জয় শিবরাত্রি।
আর মায়ের মন্দিরে আসলে তো মিরাক্কেল সবারই হচ্ছে, এমন কোনো ভক্ত নেই যে মায়ের মন্দিরে পা দিয়ে কাজ হয়নি। সবার সবার মা সমস্যা দূর করছেন। মায়ের এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে গিয়ে বহু বহু ভক্তরা রোগ থেকে মুক্তি পাচ্ছেন। জাগ্রত প্রদীপের তেল মালিশ করছেন, যে কোনো সমস্যার সমাধান মা করে দিচ্ছেন।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় গণেশের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়,
বহু বহু পুরাতন ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, টনসিল বহু বছর ধরে আছে, হুম কানে ব্যথা, কান ফুলে যাচ্ছে, কানেতে পুঁজ বেরোচ্ছে, কানে জল বেরোচ্ছে, কান ভারী করে রাখছে, কান যন্ত্রণা করছে কানের মধ্যে, এই তেল মালিশ করে কানে, কানের ভিতরে তেলের ফোঁটা দিয়ে বুকে মালিশ করে কিন্তু সবার রোগ ভালো হয়ে যাচ্ছে।
জয় সরস্বতী দেবীর জয়, জয় ভোলে বাবার জয়, জয় মা কালীর জয়।
খুবই জাগ্রত মন্দির, জীবন্ত মা, সবার ঘরে ঘরে কোনায় কোনায় মা পৌঁছে গেছেন, ছড়িয়ে গেছেন। এই শিবশ্যামা মা আমাকে আদেশ দিয়েছিলেন, আমার এই তেল, জাগ্রত প্রদীপের তেল তোকে দায়িত্ব দিলাম শ্যামা মা, এই দায়িত্ব দিলাম, এই জাগ্রত প্রদীপের তেল তুই যেন না লেবাস। মাঝে মাঝে যখন অনেক দিন জ্বলবে একটু লিবিয়ে ওটাকে পরিষ্কার করে আবার জ্বালিয়ে দিই মাকে, তাও মন্ত্র করে আমাকে জ্বালাতে হয়, মন্ত্র করে লেবাতে হয় এই জাগ্রত প্রদীপ। এটা কন্টিনিউ সবসময় মা আমাকে দায়িত্ব দিয়েছেন, এটা মাটির জাগ্রত প্রদীপ। জানি মা একদিন ঠিক কোনো একটা সন্তান ঠিক জাগ্রত প্রদীপ মায়ের জন্য নিয়ে আসবেন, বড় করে জাগ্রত প্রদীপের মতন প্রদীপ হবে, সেটা জাগ্রত প্রদীপ নাম যেমন আছে ছড়িয়ে যাবে কোনায় কোনায়। এই তেলের যে কি মহিমা, কি কি মিরাক্কেল হয় এই তেল, যারা মেখেছেন, যারা লাগিয়েছেন, যারা নিয়ে গিয়ে ব্যবহার করেছেন সেই ভক্তরাই জানেন। বহু পুরাতন রোগ, হসপিটালে গিয়েও অনেক ওষুধ খেয়ে পুরাতন গা হাত যন্ত্রণা, খটকা, ব্যথা, সিঁড়িতে ধাপেতে উঠতে পারে না, এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে গিয়ে মালিশ করে জয় শিব শ্যামা মায়ের জয় বলে ফু দিলে মা সাথে সাথে কাজ করে দেন। এটা হলো কলকাতার মধ্যে শিয়ালদা স্টেশন, যারা মায়ের মন্দিরটার ঠিকানা চাইছেন বারবার আমি বলে দিচ্ছি, এটা হলো শিয়ালদা স্টেশনের সামনে। শিয়ালদায় যারা শিয়ালদা স্টেশনে আসবে কলকাতার মধ্যে সাউথের দিকে শিয়ালদা স্টেশনে আসতে হবে সাউথের দিকে। Baruipur local, Lakshmikantapur train, Diamond Harbour train আর নামখানা ট্রেন, এই চারটে যে কোনো ট্রেনের মধ্যে একটা ট্রেনে উঠতে হবে। সাউথের দিকে ট্রেনে উঠলে পিছনের দিকে যদি ওঠো তোমরা খুবই ভালো হয়। এই ট্রেনে উঠে তোমরা মল্লিকপুর স্টেশনে নামবে। শুধু বজবজ ক্যানিং ট্রেন হয়তো ধরবে না, এই ট্রেনটাই উঠবে না, অন্য লাইনে চলে যাবে। ক্যানিং ট্রেনে যদি ওঠো তোমাদের আবার সোনারপুরে নামতে হবে, সোনারপুর থেকে আবার ট্রেনে উঠে আরেকটা ট্রেন উঠতে হবে। উঠে তোমাদের কি করতে হবে, সোনারপুরে যদি তোমরা ক্যানিং ট্রেনে ওঠো শিয়ালদা থেকে, তাহলে তোমাদেরকে তিন নম্বরে নামাবে। সেখান থেকে আবার দু নম্বরে আসতে হবে সোনারপুরের দিকে, আবার ট্রেন ধরতে হবে। ওই চারটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠতে হবে সুভাষগ্রাম, তারপরে আবার মল্লিকপুরে তোমাকে নামতে হবে, ডবল খাটনি। তাই ওই চারটে ট্রেনের মধ্যে উঠবে Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, Baruipur local Sealdah থেকে আসলে। তো মল্লিকপুর স্টেশনে নামবে। যারা ডায়মন্ড ক্যানিং থেকে লক্ষ্মীকান্তপুর থেকে আসবে, নামখানা থেকে আসবে, তাদেরকে ট্রেনে আসতে হবে, শিয়ালদা ট্রেনে উঠতে হবে। নামখানা ট্রেন, ডায়মন্ড হারবার ট্রেনে উঠে তোমাদেরকে এক নম্বরে নামতে হবে। বারুইপুর পার হলে মল্লিকপুর পড়বে। এক নম্বরে নেমে সেই দু নম্বরেই আসতে হবে। কলকাতা থেকে যারা আসবে তারা দু নম্বরেই নামছো। তো ডায়মন্ড থেকে আর লক্ষ্মীকান্তপুর থেকে যারা আসবে তারা সামনের দিকে উঠবে, আর কলকাতা থেকে যারা উঠবে আসবে তারা ট্রেন পিছনের দিকে উঠবে, ট্রেনের পিছনের দিকে। মল্লিকপুর স্টেশনেও নামিয়ে দু নম্বরে আসবে, এসে দেখবে মামুনি গেটের সামনেই, মামুনি গেটের সামনেই দেখবে ভ্যান, টোটো সব, অটো রিক্সা সব দাঁড়িয়ে রয়েছে একদম সামনে গায়ের ধারে। ওখানে এসে বলবে যে শম্ভু বাবার বাড়ি যাব, শ্যামা মায়ের মন্দির যাব, শিব শ্যামা মায়ের মন্দির। শ্যামা মায়ের মানে আমার আমার নাম শ্যামা মা, আর আমার পতিদেবতার নাম হলো শম্ভু, শম্ভু বাবা। তোমরা বাবা বলে ডাকো। তাই মায়ের মন্দির হলো, মায়ের নাম শিব শ্যামা মা। তো সবাই তোমাদেরকে নিয়ে আসবে, শুধু বলবে মির্জাপুর বটতলা শিব শ্যামা মায়ের মন্দির যাব, ঘর হয়, ঠিক আছে। তো নাম্বার দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় তোমাদের আসতে কোনো সমস্যা হয়, নতুন যারা ভক্তরা আসবে, six two nine zero eight two nine three four five. আবার বলছি six two nine zero eight two nine three four five, এইটা নাম্বার। তোমরা ফোন করবে যারা মায়ের মন্দিরে আসবে, আগের দিন হয়তো জানিয়ে দিতে পারো বা যেদিন আসছো সেদিনও জানাতে পারো, কোনো অসুবিধা নেই। মায়ের মন্দিরে আসলে সাড়ে বারোটা থেকে একটার ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। আরও যদি আগে আসতে পারো কোনো অসুবিধা নেই, আগে চলে আসবে, কিন্তু একটা দুটোর মধ্যে মায়ের যদি ভর দেখতে চাও, মা কখন আসেন কখন যান আমরা নিজেরাও জানি না, মা বেশিক্ষণ থাকেন না। আমি বাকি কাজগুলো আমি করে দিই, মা আমাকে অনেক কিছু দিয়ে গেছেন, সেই সেই জিনিসগুলো দিলে ভক্তিভাবে যদি তোমরা ব্যবহার করো, সমস্যা দূর হয়ে যাচ্ছে, সবার রোগ সবার বিপদ আপদ আমি করে দিই। তো আসতে গেলে আমাকে যখন মাকে পাবে না, মায়ের ভর চলে যায়, মা তো বেশিক্ষণ থাকেন না, মা আসেন দু হাতে গনগনে আগুন মুখ ঢুকিয়ে ধুনোটা খান, ভক্তিভারে ভাবে ভোগ ভক্তরা এনে দেন, মাকে ভোগ দেন, সেই ভোগটা মা একটুখানি খান, মুখে দেন একটুখানি, মা শান্তি হন, মা আবার চলে যান। যদি কারো কোনো সমস্যা থাকে মা তার ভবিষ্যৎ বলে দেন, তাকে ঝাড়িয়ে দেন, ওষুধ দেন। আর ওই মায়ের ধুনুচিটা ছুঁলেই মিরাক্কেল হয়ে যাচ্ছে। মায়ের ধুনুচিটা তোমরা যদি একটু এক সেকেন্ডের জন্য যদি ধরে একটুখানি তুলে নামাতে পারো, তোমাদের যে সমস্যাটা যদি বলতে বলতে নামাতে পারো, মা সাথে সাথে দূর করে দিচ্ছেন। এটাই এখানে মিরাক্কেল। মায়ের ধুনুচিটা যদি ধরতে পারো কেউ, গরম ধুনুচিটা। আর মায়ের জাগ্রত প্রদীপের তেলটা তোমাদের নিয়ে যেতে হবে, মায়ের ফুল নিয়ে যেতে হবে। আমি কিছু ওষুধ দিই, সেগুলো ব্যবহার করলে রোগ ভালো হয়ে যাচ্ছে। নির্ভয়ে মায়ের ভক্তি দিয়ে ডুবে যান, মায়ের মন্দিরে বিশ্বাস ভক্তি ভরসা নিয়ে মায়ের মন্দিরে আসুন। মা মিরাক্কেল করেন, খুব মিরাক্কেল করছেন, সবার সমস্যা সমাধান করেন, মা রোগ ব্যাধি দূর করেন। মা গরিবদের জন্য এসছেন, মা বড়লোকেদের জন্য এসছেন, মা মায়ের সন্তানের জন্য এসছেন। এই কলিযুগের ধরাধামে মা ধরা দিয়েছেন। মাকে ধরো তোমরা, মা বারবার বলে আমাকে যারা চিনতে পারবি তারাই কিন্তু আমাকে কিনতে পারবি। শিবশ্যামা মা এই কথাই বলেন সব সময়, সব সময় দেখবে ভিডিওগুলোতে মা বলেন যে আমাকে যারা চিনতে পারবি তারাই আমাকে কিনতে পারবি। বিশ্বাস ভক্তি দিয়ে হামাগুড়ি দিয়ে আয়, যার যা সমস্যা কষ্ট করে আয়, কেষ্ট পাবিই পাবি, কেষ্ট পাবিই পাবি। মা সবসময় শিবশ্যামা মা এই কথাটা বলে আসছেন। আর মাকে দেখো আমরা কত ভক্তিভাবে পুজো দিই। সকালবেলা পুজোটা বাতাসা দিয়ে দিয়ে দিলাম মাকে। মায়ের এবার ঘণ্ট সংখ্যা বাজবে, উলুধ্বনি দেবো। আর মায়ের দেখো তুলসী মঞ্চটা দেখিয়ে দিচ্ছি। ঘরদোর তো তোমরা সব দেখেছো। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আমি সবসময় ঘরদোর রাখি। সকাল সকাল পুজোটা আমি আমার মায়ের আমরা সেরে দিলাম। এবার ভক্তরা আসলে ভক্তরা পুজো দেবে। দেখো তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ? দেখো সব সময় আমি এরকম নিয়ম কানুন মেনে পুজো করি আমরা। আমি যখন টাইম পাই না বাবা দিয়ে দেন, বাবা যখন টাইম পায় না আমি দিই, আমাদের যখন টাইম হয় না আমার ছেলে মেয়ে দেয়, কিন্তু মন্দিরে আমাকে মায়ের কাছে ঢুকতেই হবে, এটা মায়ের আদেশ, একটু হলে মাকে পা দিতে হবে।
মা মা গো মা,
তো দেখতেই পাচ্ছ আমরা এইভাবে পুজো দিই। নিচের ঘরগুলোতে রান্নাবান্না সব বসিয়ে রেখেছি, তার সাথে সাথে কাজ করছি, ভক্তরা আসলে ভক্ত সেবা করতে হচ্ছে।
তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
এইভাবে সত্যের পথে এগিয়ে যেতে পারি, তোমরা শুধু আশীর্বাদ করো আমাকে, সত্যের পথে এগোতে পারি।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মাকে নিয়ে যেখানে যেখানে খারাপ পুজো হয়, মাকে যেখানে যেখানে নিয়ে রীতিমতো অত্যাচার হয়, সের জন্য আমি প্রতিবাদ করি। এটা তোমরা চোখ খোলো, আমি সত্যের পথে আছি।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা।
তাই মায়ের যে পুজোগুলো দেখি ভিডিওতে, যারা যারা মাকে অবহেলা করছে, পুজো পাশা ঠিক হচ্ছে না, রীতিমতো মাকে নিয়ে যারা ব্যবসা করছে তাদেরকে নিয়ে আমরা প্রতিবাদ করি।
সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালোরাই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মা আমাকে আদেশ দিয়েছেন তাই করছি। ঘর সবসময় এরকম পরিষ্কার রাখি।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো সব দেবী, সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও, জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমি থেকো নারায়ণ বাবা।
পয়সা করবে।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও মা। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় চিত্তমা মায়ের জয়, জয় চিত্তমা মায়ের জয়, জয় চিত্তমা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়,
মা গো মা, জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, মা সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, মা গো মা, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। মা গো তুমিও ভালো থাকো, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় মা
মা গো, আর সবার মঙ্গল করো মা। তোমার সন্তানদেরকে সুবুদ্ধি দাও মা, সঠিক পথে পরিচালনা করো মা গো মা। মা দয়াময়ী মা, মা জগৎ জননী মা, মা কৃপাময়ী মা, মা দয়ার সাগর, তুমি যে দরদনী মা গো, দরদিনী মা।
জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গৌর গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়।
মা জয় শিবশ্যামা মায়ের জয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শিবশ্যামা মায়ের ভক্তরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা যারা পাচ্ছ শিবশ্যামা মায়ের চ্যানেল, Shibayan YouTube চ্যানেল আর সূর্যকান্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
মাকে আরও অনেক ভক্তরা প্রচার করছে, শিবশ্যামা মাকে তোমরাও প্রচার করো। আসো মায়ের মন্দিরে, মাকে প্রচার করো তোমরা, আসো, তোমাদের ভালো হবে, তোমরা ভালো থাকবে। মা আমাদেরকে আদেশ দিয়েছে মা, যে মা বলেছেন আমাকে প্রচার করতে বল আমার সন্তানদেরকে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং কমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्।
আসো তোমরা মায়ের কাছে এসে মাকে প্রচার করো। খুবই যে জাগ্রত জীবন্ত মা। এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হবে, একটু পরেই ধূপ ধুনো সাজানো হবে। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি, প্রত্যেকটা জানলা ঘরে, নিচের ঘরগুলোতে আমার প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো আমরা সবসময় দিই, তোমরা সবসময় জানো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনং।
তো যাই হোক, যদি কোনো মায়ের সন্তান যদি থাকো, মায়ের মন্দিরে এসো, মাকে প্রচার করো, মাকে আসো, মাকে প্রচার করো। মা প্রচারের অভাবে আছে, মা যে খুব জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়া সাগর, দরদিনী মা।
জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় কৃষ্ণ দেবীর জয়, জয় কৃষ্ণ গোপাল জয়, জয়
মা মাকে শিবশ্যামা মাকে দেখে তোমাদের কি মনে হয় বলো?
মায়া লাগে না মায়ের মুখটা দেখো, মায়া লাগে না, কি করুণ ভরা মুখ।
জয় জয় দেবতার জয় মা তুলসী মা, সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, তুমিও মা,
মায়ের মুখ দেখলে মুগ্ধ হয়ে যায় ভক্তরা। মায়ের মন্দিরে এসে মাকে তাকিয়েই থাকে। মা এমন এমন মিরাক্কেল করেন, মাকে তাকিয়ে থাকে, মা সাড়া দেন। ভক্তরা যারা মায়ের মন্দিরে আসে তারা জানে মা সাড়া দেন। মা দেখবে ভিডিওগুলো ছাড়ি, মা সাড়া দেন। তোমরা ভিডিওগুলো ফলো করবে, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে লাইক করো, আর কোনো বক্তব্য থাকলে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিই।
ওম
তো ভালো থাকো। Shibayan দেখো বই পড়া পড়বে, আমি যেমন বই পড়ি, ব্রত কথা, পাঁচালি এসব পড়ি, তো সাধনা করি। Shibayan ছোটোবেলা থেকে মুখে দেয় না বাবা, ছোটোবেলা থেকে Shibayan শিখছে এগুলো। Shibayan রুদ্রাক্ষ মালা গলায় দেয়, গলায় দেয়, ধূপকাঠি হাতে নেয়, ঘন্টা বাজিয়ে মাকে পুজো দেয়। ভোলা মশারকে চান করানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমাদের এই যে শিবশ্যামা মা আর তোমাদের শিবশ্যামা মা খুবই জাগ্রত। মায়ের মন্দিরে এসে শুধু মিরাক্কেলটা কী হয় দেখে যাও। ভক্তি বস বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে এসো, মায়ের প্রতি ডুবে যাও। ডাকার মতন মাকে যদি ডাকতে পারো, মা সাড়া দেয়, মা সাড়া দেয়। মা অনেক মিরাক্কেল করছে, মাকে মানত করছে অনেকে, দূর দূর থেকে মাকে মানত করে অনেক সমস্যা মা দূর করছে। মাকে জপ করো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা তুমি ভালো থাকো, সব দেবতা দেবী ভালো থাকো। এর পরের ভিডিও নিয়ে আসছি, ভিডিওগুলো দেখতে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিওটা তোমরা পেয়ে যাবে। ভালো থাকো তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা, সুস্থ থাকো, আর আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, মাকে প্রচার করো শিবশ্যামা মাকে, আর সবসময় মায়ের নাম জপ করো। সৎ পথে সৎ পথে থাকো সবাই। আর যেখানে যেখানে ঠাকুরকে নিয়ে অবহেলা হয় অবশ্যই প্রতিবাদ করো। শুধু ঠাকুর কেন, কোনো পশু পাখি মানুষ, যেখানে যেখানে মানুষকে নিয়ে অত্যাচার হচ্ছে পশু পাখিকে নিয়ে, সেগুলো তোমরা প্রতিবাদ করো। মা এটাই আমাদেরকে সবাইকে শিখিয়েছে। ভালো থাকো।